আওয়ামী লীগই ভালো ছিল। তো এবং তারা যে কিছুটা সহানুভূতি পাচ্ছে না বা তাদের দিকে ইতিবাচক ভাবে অনেকে আসছে না এগিয়ে, এটাও আবার কিন্তু বলা যাবে না। কারণ আপনি নিষিদ্ধ অবস্থায় বলতে পারবেন না যে তার জনপ্রিয়তাটা কি আরো নিচে নামছে নাকি আস্তে আস্তে জনপ্রিয়তা অর্জন করছে, এটা তো মাপার উপায় নেই। যেমন আমরা জামাতের ক্ষেত্রে দেখলাম যে আসলে মানে এত অত্যাচার নিপীড়নের মধ্য দিয়েও জামাত কিন্তু ঠিকই তার সেই জনপ্রিয়তার জায়গাটা তারা অ্যাচিভ করেছে এবং এখন বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
বিএনপিও সেম, বিএনপিও নিঃশেষ হয়নি। তো আওয়ামী লীগকেও তো এইভাবে আপনি আইন কানুন বলেন আপনি নষ্ট করতে পারবেন না, ধ্বংস করতে পারবেন না।
মানে আওয়ামী লীগকেও আরেকটা জনপ্রিয় হবার সুযোগ করে দেয়া হলো কিনা? জি, জি। একটু একটু আসি যে নির্বাচনের প্রসঙ্গে তো বারবার বলা হচ্ছে, নির্বাচন প্রসঙ্গে ওই ডিম আগে না মুরগি আগের একটা বিতর্ক শুরু হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক নাই বলে এই মুহূর্তে নির্বাচন কিভাবে, বা জামাত এনসিপি প্রশ্ন করে এইরকম পরিস্থিতিতে কিসের নির্বাচন। আবার মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোও করা যাচ্ছে না, নির্বাচন না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে না বলছেন বিএনপি, বিএনপির বক্তব্যটা এরকম। এই অবস্থায় আসলে মানে সমাধান কি, ডিম আগে না মুরগি আগে, এই জায়গাটাতে সমাধান কি? এবং যেই যেই কথাটা আসলে এনসিপি বা জামাত বলছে যে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, এর মধ্যেও তো একটা যৌক্তিকতা তো আসলেই মনে হয় থাকে। কারণ যদি আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতে না পারে, প্রশাসন যদি নিষ্ক্রিয় থাকে, ধরুন কোনো কেন্দ্র দখল হচ্ছে, আহ কোনো অনৈতিক কাজ বা বেআইনি কাজ হচ্ছে নির্বাচনকে ঘিরে, প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, তাহলে নির্বাচন হয়ে বা কি হবে, বা নির্বাচন সুষ্ঠু হবেই বা কি করে?
দেখেন, মানে যে যাই বলুক না কেন, সেনাবাহিনী কি বলছে যে তারা যে কোনো সময়ের জন্য নির্বাচনের জন্য প্রস্তুত। নির্বাচন কমিশন কি বলছে, তারাও প্রস্তুত। তাহলে এখন মানে জি
প্রস্তুতির নমুনা কই? মানে প্রস্তুতির একটা নমুনা থাকবে না, একটা একটা বাস্তবতা বা দেখা যাবে না প্রস্তুতিটা কিরকম? মানে আমি যেটা বলছি, ধরেন কোথাও মব নিয়ন্ত্রণ করতে পারছে না বা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে খোদ সরকার বলছে, দলগুলো বলছে, এই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী যদি নিয়ন্ত্রণের বাইরে থাকে, নির্বাচনটা করবেই বা কিভাবে?
না, এইগুলো তো এগুলি তো মানে না, আপনি তো সময় গড়াবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ হবে, তার মানে কি আপনি নির্বাচন ছাড়া থাকবেন? যে কোনো পরিস্থিতিতে আপনাকে নির্বাচনটা করতে হবে। সেইটা যখন নাকি আপনি ঘোষণা দেবেন তখন রাষ্ট্রের সমস্ত অর্গানগুলো তারা ঐক্যবদ্ধ হবে এবং সেটা করবে। তো আপনি এখন মানে ঘোষণাই দিচ্ছেন না, আপনি দিন যাবে, চুরি ডাকাতি রাহাজানি হবে, আপনি যে কোনো সময় বলতে পারবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, কারণ এত পঞ্চান্ন হাজার একশো পঁচিশ বর্গ মাইলে পটিয়ায় একটা ঘটনা ঘটবে, ওই ফরিদগঞ্জে একটা ঘটনা ঘটবে, এগুলোকে আপনি যদি সামনে নিয়ে এসে বলতে চান যে তাহলে নির্বাচনের পরিবেশ কোথায়, এটা সঠিক না। এগুলো বিচ্ছিন্ন ঘটনা। ঘটনা হচ্ছে যে পরিকল্পিতভাবে কি এমন নৈরাজ্য হচ্ছে, যেমন ধরেন আজকে কি নৈরাজ্য হলো, ওই আজকে তো আমরা কোনো নৈরাজ্যের ঘটনা দেখলাম না, কালকে কি হলো? আপনি কোনো না কোনো দিন তো ঘটবেই কোনো না কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সংক্রান্ত, ওইটাকে আপনি ধরবেন কেন? ওটা ওটাকে তো ধরবেন না। আর যখন নাকি নির্বাচনের কথা বলবেন তখন যেমন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান শুরু হয়ে যাবে। তখন মানে আইন শৃঙ্খলা বাহিনীগুলো এমন কিছু অ্যাকশন শুরু করে যে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসে, অনেকগুলো মেজার্স তারা নেয়। তো সেইগুলো করার আগে আপনি তো বলতে পারেন না যে নির্বাচনের পরিবেশ নেই।
কোথায় অপারেশন ডেভিল হান্ট, চিরুনি অভিযান, অনেক কিছুই তো শুনলাম, নিয়ন্ত্রণে কই আসলো? জি, আমি জিজ্ঞাসা করছিলাম অপারেশন ডেভিল হান্ট, চিরুনি অভিযান, এগুলো তো আমরা শুনলাম, কিন্তু নিয়ন্ত্রণে আসলো কোথায়?
না, সেই অভিযানগুলো তো আসলে মানে খুব ভালো যে কার্যকর হচ্ছে সেটা তো না। মূল কথা হচ্ছে দেখেন, এখন পুলিশ, এই প্রশাসন, এরা গত পনেরো বছরে গাছ বা বট গাছের মতন তারা শক্ত হয়নি, তারা লতা পাতার মতো ছিল। তারা মূলত রাজনৈতিক কর্তৃপক্ষের মানে আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্তৃপক্ষ তার উপরে ভর করে ছিল। এখন তারা চলে যাওয়ার পরে এরা এখন সোজা হয়ে দাঁড়াতে পারছে না, নরম দুর্বল।
হুম।
এখন এরা কেউ হয়ে যাচ্ছে বিএনপি, কেউ হয়ে যাচ্ছে জামাত, কেউ হয়ে যাচ্ছে এনসিপি। তো এইরকম একটা ভঙ্গুর একটা অবস্থা। এই দুর্বলতার কারণে আমি এই জন্যই বলি যে এখানে সেনাবাহিনীকে আস্থায় নিতে হবে। আস্থায় নিয়ে তার নেতৃত্বে যদি আপনি শক্তিশালী ভাবে যদি পরিকল্পনাটা করেন তাহলে বাস্তবায়ন হবে, নতুবা কিন্তু আপনি এমনি এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে না এবং সরকারও এটা পারবে না, যতই চেষ্টা করুক না কেন বারবার সেই বাস্তবতাটাই আসবে যে ইন্টারিম বা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আসলে, কারণ একটা আপনি যখন কোন পাঁচই আগস্টের পরে আপনি একটা ধ্বংসস্তূপ পাইছেন, আপনার ব্যাংকে টাকা নেই, আপনার প্রশাসনের লোক নাই, প্রশাসনের ঊর্ধ্বতন সবাই হচ্ছে পলাতক, তারপরে অন্যরা ভীত সন্ত্রস্ত।
হুম।
এই অবস্থায় আপনি এই মানে মেশিন নিয়ে আপনি কি করবেন? আপনার তো মেশিন তো অচল হয়ে গেছে ইতিমধ্যে। তো সেই অচল মেশিনকে দিয়ে আপনি কিভাবে এগোবেন? এগোতে পারবেন না।
অন্য একটা মানে এই বিষয়টা শেষ করতে চেয়েছিলাম, কিন্তু এই একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গে একটু কথা আপনি বললেন যে একই মামলায় কেউ ভিতরে কেউ বাইরে, সাংবাদিকরা ভিতরে তারকারা বাইরে, আবার মামলারও তো কি অবস্থা, মানে দেখলাম সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, তাকে গ্রেপ্তার করা হলো, তাকে গ্রেপ্তার মানে তার বিরুদ্ধে যে অভিযোগ, এমনকি আদালতে বিএনপি খুশি হলো, বিএনপি বলল মানে গ্রেপ্তার করাতে সন্তোষ জানে, সরকারকে ধন্যবাদ জানালো। আদালতে যে রাষ্ট্রপক্ষের আইনজীবী তারাও যে যুক্তি বললেন যে তিনি আসলে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছেন, ধ্বংস করেছেন, বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করেছেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু তার বিরুদ্ধে মামলা হচ্ছে যুবদল নেতা হত্যা মামলা।
ওই হত্যা চেষ্টা, হত্যা চেষ্টা মানে এটা এটা করে হয় কি, মানে আসল জিনিসগুলোকে একদম দুর্বল করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে তার বিরুদ্ধে সে একটা গণতন্ত্রকে ধ্বংস করছে, একটা নির্বাচন ব্যবস্থাকে তছনছ করা মানে কি, একটা প্রতিষ্ঠিত নির্বাচন ব্যবস্থা, সেই ব্যবস্থাকে তছনছ করা মানে গণতন্ত্রকে ধ্বংস করা, বড় ধরনের অপরাধ। সেই ধরনের একটা মামলা ফর্ম তারা না করে তারা ওই প্রচলিত একটা মানে হত্যা চেষ্টা, মানে আপনি কি বলবেন আর, মানে এটা এত বড় দুঃখজনক যে আমরা দেখতে পাচ্ছি যে সে তো অবশ্যই অপরাধী, কিন্তু সেটা অন্য অপরাধের দায়ে সে অভিযুক্ত হবে, তাকে চট করে ঢুকাই দিল, মানে সহজ জিনিস।
হুম।
দেখলেন না, মানে ধরেন আপনার গায়ে ব্যথা জ্বর হইলে আপনি কি একটা প্যারাসিটামল খাও, এইসব প্যারাসিটামল খাওয়াই দিচ্ছে, হত্যা চেষ্টা নামক একটা প্যারাসিটামল খাওয়াই দিচ্ছে। এটা খুব দুঃখজনক। এটা মানে আমি কত বলবো, এটা এত জি।
এবং এটা সবার চোখের সামনে হচ্ছে। এটা একটা খুব আজব ব্যাপার। মানে ডক্টর স্নিগ্ধা রেজওয়ানাও কি একটু যোগ করবেন এখানে, কারণ বিষয়টা আসলে খুব অদ্ভুত। সবাই দেখছে বিএনপির মতো বড় দল, দায়িত্বশীল দল, তারা ধন্যবাদও জানাচ্ছে, সরকার সন্তুষ্টি জানাচ্ছে। আদালতের সামনে যখন যুক্তি হচ্ছে, তর্ক হচ্ছে, তখনও এই বিষয়গুলো বলা হচ্ছে যে তিনি কিভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেখানে তার বিরুদ্ধে সেই অভিযোগ, মানে অভিযোগ হয়তো রাস্তায় আছে, মাঠে ময়দানে আছে, কিন্তু আদালতে তো মামলাটা হচ্ছে যে হত্যা চেষ্টা মামলা বা হত্যা মামলা। এরকম চোখের সামনে আইনকে কি একরকম বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে? মানে এটা করার প্রয়োজনীয়তা কি? সরকার এমনটা কেন করছে?
না, মানে আসলে সরকার এমনটা কেন করছে না, সরকার আসলে এমন কি- কোনো কিছুকে নিয়ন্ত্রণ করতে পারছে না, ঠিক আছে। এখানে সরকার করছে ব্যাপারটা এরকম না, সরকারের এখানে পুরো দেশটা আপনার কোন এক অদ্ভুত কারণে প্রথম দিকে আপনি মনে করে দেখবেন যে কত আহ, বা চার মাস পরে মানে একটা আবদারের ই হয়েছে, যে মানে মামা বাড়ির আবদার, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে মনে হলো আপনার আপনি আজকে রাস্তায় বসে পড়বেন।
হুম।
আমরা যারা আন্দোলন পড়াই আমরা জানি যে আন্দোলন করারও কতগুলো স্টেপ থাকে, মানে আপনি একটা আন্দোলন সিস্টেমেটিক আকারে যেতে হয়। আপনি অল অফ এ সাডেন দেখলেন যে ওখানে যে আহ, তারা রাস্তায় বসে গেল, যে কেউ যে কোনো সময় যে রাস্তায় বসে গেল, এরকম একটা পরিস্থিতি। তো সেই পরিস্থিতিটা আহ যখন যাচ্ছে তখন একের পর এক আপনার এই যে মামলা, আপনি চিন্তা করে দেখেন, আহ এটাও নিশ্চয়ই দেখেছেন, আমি এটাও কোট করছি সারা হোসেনকে, আহ সম্ভবত সারা আপা এরকম একটা কথা বলেছেন যে আহ, অ- অগণিত মামলা, অগণিত অপ্রয়োজনীয় মামলা, এবং সেই অগণিত অপ্রয়োজনীয় মামলাতেই শেষ না। সেখানে দেখা যাচ্ছে যখন বলা হচ্ছে যে আপনারা এরকম এভাবে হরে দরে যিনি আহ, নির্দোষ মানুষ আহ, এরকম মানুষকে মামলায় দিন না, তখন সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আমরা কি করব, আমরা কি করতে পারি, কেউ যদি কারোর বিরুদ্ধে মামলা দেয় আমরা কি করতে পারি। তাহলে আমার একটা প্রশ্ন, যখন এই যে ঐকমত্য কমিশনে
হুম, স্নিগ্ধা রেজওয়ানার কানেকশনের সমস্যা হচ্ছে। এই যে হরে দরে মামলা, সরকার বলছে আমরা কি করব, আসলেই তো সরকারের আইন উপদেষ্টার কাছ থেকে আমরা শুনেছি যে তিনি বলছেন যে মানুষ মামলা দিলে আমরা তো না নেবার কোনো উপায় নেই, সরকার তো মামলা দিচ্ছে না। কিন্তু সরকার তো ঠিক করছে যে কখন আসলে গ্রেপ্তার করা হবে। ডক্টর স্নিগ্ধা রেজওয়ানার কানেকশনটাও ঠিক হয়ে গেছে। সরকার তো এটা ঠিক করছে যে গ্রেপ্তার কখন করা হবে। যেমন খায়রুল হককে এক বছর, মানে তার তো এক বছর হয়ে গেছে সরকার পতনের, প্রায় এক বছর, আগস্টে এক বছর হবে। এর মধ্যে মামলা তো অনেক পুরনো, হঠাৎ করে এখন এসে গ্রেপ্তার করা, এই সিদ্ধান্তগুলো তো সরকারই নিচ্ছে।
না না, সিদ্ধান্ত সরকার নিচ্ছে না, এখানেই আমি আপনাকে বলেছি এগুলো সরকারের সিদ্ধান্ত বলে আমার মনে হয় না। আমার মনে হয় এগুলো হচ্ছে স্বার্থ সংশ্লিষ্ট সিদ্ধান্ত।
কার সিদ্ধান্ত?
মানে আমি এই মুহূর্তে সরকারের কোনো না কোনো গ্রুপের লোকের সাথে, আপনি কি মনে করেন, আমি স্পষ্ট মনে করি যে সরকারের মধ্যেও সরকার আছে। বর্তমান যে সরকারটি আছে, এই সরকারের ঘরের ভিতরে যেমন অনেক ঘর থাকে না, ডাইনিং রুম, ড্রয়িং রুম, আমাদের এই সরকারের এরকম অনেকগুলো ঘর আছে। তো সেই অনেকগুলো ঘরের মধ্যে আপনি দেখবেন যে তাদের, আমার মাঝে মাঝে মনে হয় তারা ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলকে ডাকে, তার সকল মন্ত্রণালয় আসলে ঠিক আছে তো? এটা তো আগে আগে আমার প্রথম প্রশ্ন যে তারা সবাই আসলে ঐক্যমত্য তো, সেটা তো আগে গুরুত্বপূর্ণভাবে আপনাকে সামলাতে হবে। তো দেখা যাচ্ছে যে হয়তো বা ওখানে আপনি দেখবেন যে কারো কোনো স্বার্থ সংশ্লিষ্ট ইনসিডেন্ট আছে, সেই জায়গাটা থেকে হয়তো বা খায়রুল হকের কথা যে বলছেন, এটা যে পুরো একটা সরকার, আমি যেখানে বলতে চাচ্ছি যে সরকারের যে হোল ব্যাপারটা এভাবে কাজ করছে না, সরকারের যে ছোট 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 যে কতগুলো গ্রুপ আছে, সে এক এক গ্রুপের, অর্থাৎ এখানে পুরো ব্যাপারটাই হচ্ছে যে আজকে এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে শারমিনের সাথে আমার ব্যক্তিগত স- ইয়ে আছে, আমি শারমিনকে এই করতে পারছি না, এটা আমার স্বার্থ, আমি এখন যে কোনো ভাবে এটা করে দিব।
হুম।
ওই যে বড় বৃহত্তর সরকার, সেই বৃহত্তর সরকার অ্যাজ এ হোল, তার ওই ক্ষমতা নাই যে সে আমাকে বলবে যে না আপনি এটা করতে পারেন না, আমাকে একটা সিস্টেমেটিক আকারে যেতে হবে।
হুম।
প্রবলেমটা ঠিক এখানে হচ্ছে শারমিন, ঐক্যমত্য কমিশন করার আগে,
জি, সরকারের ভিতরে সরকার, এই কথাটা দেবপ্রিয় ভট্টাচার্যও বলছেন। জি, একই রকম ভাবে বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য।
হ্যাঁ।
কিন্তু আমি একটু এটা জিজ্ঞাসা করতে চাই যে সেটার বাইরে জনাব মোস্তফা ফিরোজ আপনার কাছে একটু আসতে চাই যে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা নাকি হচ্ছে। মাইলস্টোন দুর্ঘটনা সরকারের যখন সমালোচনা হচ্ছে তখন হঠাৎ করে বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হলো। আম, মানে যখন দেখলাম আমরা সাবেক রাষ্ট্রপতি চলে গেলেন দেশের বাইরে, তারপরে হঠাৎ করে আইভি, সেলিনা হায়াত আইভি, নুসরাত ফারিয়া এনাদেরকে হঠাৎ করে গ্রেপ্তার করা হলো সেই সময় এসে। মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে নাকি সরকারের ভিতরে সরকারের কর্ম কর্মকাণ্ড আসলে কি?
হ্যাঁ, সেটাই তো মানে ঘটনা হচ্ছে। দেখেন আজকে আরেকটা এই মাত্র এক ঘন্টা আগে প্রথম আলো একটা যে নিউজটা আপ করলো, গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভন্ডুল করার চেষ্টা চলছে।
জি, আমি সেই শিরোনামটাই পড়ছিলাম। হুম।
কে মানে চেষ্টা করছে, কে চেষ্টা করছে, গন্ডগোলটা মানে কিভাবে লাগছে? আপনি তো আপনার ব্যর্থতার কারণে নানা দিকে ক্ষোভ বিক্ষোভ চলছে, বিভিন্ন প্রান্তে চলছে।
হুম।
তো এই পরিস্থিতিটা ধরেন মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে যে পরিস্থিতিটা, আপনি মানে বুধবারে ঘটনা ঘটলো, শুক্রবারে যখন কি ভাইরাল হলো তখন আপনি ধাপধুপ করে অ্যাকশনে গেলেন, তারপরে মিছিল টিছিল বেরোলো। এই ঘটনার দায়টা কে নেবে? আরো অনেকগুলো ঘটনা আইন শৃঙ্খলা জনিত অনেকগুলো, ফরিদগঞ্জ থেকে শুরু করে পটিয়া, তারপরে সেই গাইবান্ধার থানায় হামলা, অনেক। এরা এরা কারা?
এটা তো সবারই রাজনৈতিক পরিচয় আছে। তা আপনি এটা মিশামিশি তো আপনি যদি আওয়ামী লীগকে এখন দেখেন ষড়যন্ত্র তত্ত্ব, সেই পনেরো বছরে তো আমরা দেখলাম কথায় কথায় জামাত বিএনপি, জামাত বিএনপি, এগুলো হলো ষড়যন্ত্র তত্ত্ব। যখন নাকি মানে নিজেদের দুর্বলতা বা ব্যর্থতা প্রকাশ হয় সেটা ঢাকার জন্য তখন এই সমস্তগুলো আমদানি করা হয় যে এই সবগুলি ঘটনার পেছনে বোধহয় ষড়যন্ত্র আছে। তাহলে বলে দেন ওই যে পাইলটটা বোধহয় মানে ওই বিমান দুর্ঘটনাটা বা যুদ্ধ বিমান বিধ্বস্ত, ওটাও একটা ষড়যন্ত্র অংশ ছিল। তো এটা বলে দিলেই হয়।
এরকম অনেকেই বলছেও, কিন্তু অনেকেই আবার ষড়যন্ত্র তত্ত্ব খুঁজছে।
বলছে না, হ্যাঁ ভালো ভালো, মানে হ্যাঁ মানে একটু ইম্যাচুরিটি আছে।
জি,
আর কিছুদিন গেলে হয়তো এই সরকার পক্ষ থেকে কেউ কেউ এরকম কথা বলবে, এখনো হয়তো বুঝে উঠতে পারেনি বলা কিভাবে বলতে হয় আর কি। তো যাই হোক, এটা হয়তো বলবে।
কিন্তু আপনি বলছেন কিছুদিন গেলে, মোস্তফা ফেরোজ, আপনি বলছেন কিছুদিন গেলে হয়তো বলবে, কিন্তু ওই ওই সময়েই যখন এই দুর্ঘটনাটা ঘটলো, এত অস্থিতিশীলতা চলছে, তখন মানে দুর্ঘটনার মধ্যে ওই মাইলস্টোনের কথা বলছি, যখন এত বিভীষিকাময় পরিস্থিতি চলছে, তখন এই চারটা দলকে নিয়ে বৈঠকে বসলেন Dr Yunus এবং শেষ করে ব্রিফিং শেষ করে বললেনই তো আসিফ নজরুল আইন উপদেষ্টা যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, কোনো ফ্যাটেল ফাটল নাই।
হ্যাঁ, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যটা আপনি আগের দিন মিটিংটা যদি করতেন, একটা আঠারো মিনিটে বিমানটা পড়লো, তারপর একটা লম্বা সময় ছিল, আপনি প্রশাসনিক পদক্ষেপগুলো নিলেন না, কার কি দায়িত্ব, সমস্ত আপনার ছাত্র দল শিবির দুই দলকে ডেকে যদি তাদের ছাত্র শাখাকে নির্দেশ দেওয়া হতো যে ওই জায়গার শৃঙ্খলা, ওই জায়গার যাতে স্বেচ্ছাসেবকের মতন কাজ করাটা, কারণ ওরা তো ট্রমাটাইজড, তাই না, মানে মাইলস্টোনের ওরা তো মানে দিশাহারা হয়ে গেছে।
হুম
এই দিশাহারাদের মধ্য থেকে কেউ যদি একটা উত্তেজিত হয়ে স্লোগান দেয় তখন ওটাই মনে হবে সঠিক। এগুলি তো বুঝতে হবে, তাই না? এই ক্রাইসিস ম্যানেজমেন্ট গুলো বোঝার দরকার আছে। সে এইগুলি না বুঝে আপনার এখন সচিবালয় ঢুকে গেল, সেটা হয়তো আবেগের বহিঃপ্রকাশ, এগুলি কোনোটাই পরিকল্পিত না। আপনি সেখানে মামলা করলেন, এটা করলেন, সেটা করলেন, করে তারপরে বলে দিলেন যে পরাজিত শক্তি, ফ্যাসিবাদী শক্তি মাথা চাড়া দিচ্ছে, তারা ষড়যন্ত্র করতেছে। আসলে পুরো এই যে ক্রাইসিসটা মানে ম্যানেজমেন্টটাই আপনি ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতাটা চাপা দেওয়ার জন্য আপনি এই সমস্তগুলো আমদানি করতেছেন, এই ফ্যাসিবাদের দোসররা করতেছে, নির্বাচন ভন্ডুলের অপচেষ্টা করে। নির্বাচনের কথাটাই তো আগে বলতেন না, এখন কেন বলতেছেন নির্বাচনের ভন্ডুল হন? তার মানে যাতে সবাই আগায় আসে, বিএনপি টিএনপি আগায় আসে। এগুলি তো মানে কি বলে কাঠি মিঠাই দিয়ে এই ধরনের আচরণ করা ঠিক না। আপনার বাস্তবতাটা বুঝতে হবে যে সরকার ফেল, এটা দেবপ্রিয় ভট্টাচার্য বলতেছে, সবাই বলতেছে, কে না বলতেছে, যারা সরকারের এই সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির, তারা কি বলতেছে যে সরকারের ভেতরে আরেকটা সরকার। এটা কোন সরকার? এটা আমলা সরকার? এটা কি অর্ধেক এনসিপি সরকার নাকি কি সরকার বুঝে উঠতে পারতেছে না। এবং বিএনপি তো এই কথাও বলছে যে এই সরকার মানে নির্বাচনের সময় কিভাবে দায়িত্ব পালন করে,
হুম হুম
এই সরকার তো নিরপেক্ষ না। তা এখন এই অভিযোগগুলো আসতেছে যখন, ব্যর্থতার তীরগুলো যখন চারিদিক দিয়ে আসতেছে, বা তখন এখন হুট করে আপনি তুলে দিলেন যে ওই ফ্যাসিবাদের দোষটা।
হুম
আগে যেমন ওই কোনো কিছু হইলেই জামাত বিএনপি, কোনো কিছু হইলেই জামাত বিএনপি ষড়যন্ত্র,
একদমই, একদমই। রানা প্লাজা ধসছে, সেটাও হরতালকারীরা নাকি বিম ঢেলে ঢাকা দিয়ে ধসিয়ে দিয়েছে।
সেটাও হ্যাঁ সব হলো
এখনো মাইলস্টোনের ঘটনায় ফ্যাসিবাদ ফাঁসিবাদ খোঁজা হচ্ছে। একটু মানে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে সাথে আপনি যে প্রশ্নটা তুললেন নিরপেক্ষতা, এই বিষয়টাও এখন সরকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা আমরা সেভাবে পাচ্ছি না, নাকি পাচ্ছেন? স্নিগ্ধা রেজওয়ানা, শেষ করবো আমি, একটু এটা শুনি সরকারের কাছ থেকে কোনো ব্যাখ্যা।
না। তারা মামলা দিচ্ছে, এটা বলতেছে যে এটা পরাজিত এরা, ছাত্রলীগের এরা অ্যাক্টিভ হয়ে নামছে, কারো কারো দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে তারা বলতেছে এইগুলি, এগুলি হলো বিচ্ছিন্ন ঘটনাগুলি।
জি। হুম
সামগ্রিক ঘটনাটা যদি আপনি না বোঝেন, একটা দুইটা ঘটনা, হ্যাঁ নামবে তো বিক্ষুব্ধ মানে ছাত্রলীগ বা বিরোধী তারা সুযোগ নেবে না। তো আগে যখন নাকি ঘটতো পনেরো বছরে, তখন কি অপোজিশন বসে থাকতো? তারা এই সমস্ত ক্ষোভ বিক্ষোভ গুলোকে কাজে লাগায়নি।
হুম
কোটা বিরোধী আন্দোলনের মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির সবাই মানে যুক্ত হয়নি। প্রথম দিকে না হয় আপনি সরকার পতনটা, প্রথম দিকে তো স্রেফ এটা কোটা বিরোধী ছিল, তো সেই কোটা বিরোধী আন্দোলনে ছিল না সবাই, থাকবে তো, এটা তো স্বাভাবিক। তা আপনি দুর্বল হবেন, ওরা নিষিদ্ধ আপনি করছেন, ওরা কি মনে করে যে আমরা নিষিদ্ধ? তারা তো মনে করে যে আমরা রাজনৈতিক কারণে আমাদের এই পরিস্থিতি, সুতরাং আমরা সরকারের যে কোনো দুর্বলতা, যে কোনো উইক পয়েন্টে আমরা পাবলিকের সঙ্গে মাঠে নেমে আমরা আন্দোলন করব, সেরকম করছে তারা। আপনি দোষ দেবেন কিভাবে? মূল কথা হলো যে আপনি সফল হইলে সব ঠিক, আপনি ব্যর্থ হইলে কোনো কিছুই ঠিক না, এটি হলো আসল কথা।
হুম হুম।